বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। পরোটা তো আপনারা অনেক রকম খেয়েছেন, মেথির শাকের পরোটাও খেয়েছেন। আজকে আমি মেথির শাকের পরোটাটা যেভাবে দেখাবো, দেখুন এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে শুধুমাত্র এই একটা মশলা মেশালে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
এখানে আমি এক বান্ডিল মেথির শাক নিয়েছি। এবার শাকগুলো গোড়াগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে পাতাগুলো কেটে নেব। শাকগুলো আমি কুচিয়ে নিয়েছি, আর এই যে ডাঁটাগুলো ফেলে দিয়েছি। আমি শুধু এই পাতাগুলো নিয়েছি, নিয়ে পাতাগুলো এরকমভাবে কুচিয়ে নিয়েছি। এবার ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। এখানে আমি নিয়েছি পরিমাণ মতো ময়দা, আপনাদের যেরকম লাগবে সেই মতন ময়দাটা নেবেন। আমি এখানে একটা ছোটো বাটি দু বাটি ময়দা নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক চামচ নুন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, সাদা জিরে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং, এক চুটকি দিয়ে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলো হাতে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এখানে একটু জিরের পরিবর্তে জোয়ানও দিতে পারেন, জোয়ান দিলেও ভালো লাগবে। মেখে নিলাম। এবার দিয়ে দিলাম 2 চামচ তেল, সাদা তেল দিয়ে ময়ানটা ভালো করে মেখে নেব। ময়ানটা তো ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ ভাজা মশলা। এই ভাজা মশলাটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। শুকনো ভালো করে ভেজে নিয়েছি, তেল ছাড়া ড্রাই রোস্ট করেছি, তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা এবার দিয়ে দিলাম। এবার এখানে আমি একটা কসৌরি মেথি নিয়েছি, এটা এরকম ক্রাশ করে দিয়ে দিচ্ছি, এইভাবে দিয়ে দিলাম। আপনারা অনেকেই হয়তো মনে করছেন যে মেথি পরোটাই যখন বানাচ্ছি তখন আবার কাসৌরি মেথিটা কেন দিলাম, কিন্তু একবার হলেও আমি যেভাবে পরোটাটা বানাচ্ছি বানিয়ে দেখবেন এই কাসৌরি মেথিটা দিয়ে টেস্ট হাজার গুণ বেড়ে যাবে। আপনারা তো অনেকবারই মেথি পরোটা বানিয়েছেন আমি জানি, কিন্তু তবুও আমি বলবো আমার পদ্ধতিটা অবলম্বন করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। এই ভাজা মশলাটা আর কাসৌরি মেথিটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি যে মেথির শাকগুলো কুচি করে রেখে দিয়েছিলাম আর সেইগুলো দিয়ে দিলাম। এবার এই মেথির শাকগুলো দিয়ে ময়দাটাকে ভালো করে মাখবো।
অল্প জলেরও দরকার হবে, আগে এরকমভাবে মেখে নিই, তারপরে আমি জলটা দেব। এরপর আমি অল্প একটু জল দিয়ে ময়দাটা মাখবো। খুব বেশি জল দেব না, তাহলে আবার নরম হয়ে যাবে। একটু একটু করে জল দিয়ে ময়দাটা একটা ডো বানিয়ে নেব। ময়দাটা কিন্তু একটু ভালো করে মাখতে হবে। এইভাবে ডোটা বানিয়ে নিলাম। ময়দাটা মাখা হয়ে গেছে, অনেকক্ষণ থেকেই তো মাখলাম, হয়ে গেছে। এই যে ডোটা বানিয়ে নিলাম। ডোটা তো বানানো হয়ে গেল। এরপর আমি হাতে একটু তেল নিয়ে, এই যে একটু তেল নিলাম, তেল নিয়ে ময়দাটার উপর দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো আমি এটা ঢাকা দিয়ে দিলাম। এবার 20 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। ময়দাটা তো মেখে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এখান থেকে লেচি কেটে নেব। আর একটু ভালো করে মেখে নিলাম, এবার লেচি কেটে নেব। এইভাবে আমি লেচিগুলো কেটে নেব। একটু বড় বড় করেই করছি, এই যে এরকমভাবে করেছি। এবার আমি পরোটাগুলো বেলে নেব। প্রথমে একটা লেচি নিলাম আর একটু ময়দা দিয়ে দিলাম। একটু ময়দা দিয়ে বেলবো আলগা করে। প্রথমে একটু গোল করে এরকম বেলে নেব। প্রথমে আমি এরকম গোল করে বেলেছি, তারপর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এরকমভাবে একটু তেল ব্রাশ করে দিলাম। এইভাবে একটা চাপ দিলাম, এদিক থেকে একটা ফোল্ড করলাম, তারপরে এখানে আর একটু তেল ব্রাশ করে দিলাম। আবার এদিক থেকে একটা এরকম ফোল্ড করলাম, আর এদিক থেকে একটা এরকম ফোল্ড করলাম। এরপর আমি এটাকে আরেকবার বেলে নেব এরকমভাবে। আর প্রত্যেকটা ভাঁজের মধ্যে এই যে আমি তেলটা দিলাম, যার জন্য কি হবে, এই ভাঁজগুলো খুব মচমচে হবে, পরোটাটা খেতে কিন্তু ভীষণ ক্রিস্পি হবে। এই জন্য আমি প্রত্যেকটা ভাঁজে তেলটা দিয়ে দিলাম। এই যে এইভাবে বেলে নিলাম।
আবারও একই রকমভাবে আমি আরেকটা পরোটাও বেলে নেব। একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ওরকম করে বেলে নেব। এরকম কিন্তু গোলভাবে বেলেও ভাজা যায়। আমি ওরকম চৌকো করে বেলছি বলে ওরকম ভাঁজ করছি, না হলে কিন্তু গোল করে করলেও করা যায়। যে আবার তেল ব্রাশ করে দিলাম, আবার এরকম ভাঁজ করলাম, আবার একটু তেল ব্রাশ করে দিলাম, তারপরে আবার এটা একটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু এরকম তেল ব্রাশ করে দিলাম। প্রত্যেকটা ভাঁজেই একটু তেল ব্রাশ করতে হবে। আবার এরকম ভাঁজ দিলাম আর এই ভাঁজ দিলাম, এরপরে এটা বেলে নেব। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব একই রকম করে। এখানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হতে দিয়েছি। চাটুটা গরম হয়ে গেছে, এবার আমি চাটুটার মধ্যেও একটু তেল ব্রাশ করে দিলাম। এরপর একটা পরোটা দিয়ে দিলাম। একটা দিক হয়ে গেছে, এবার এটা উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে প্রথমে আগে ভেজে নেব। প্রথমে তো উল্টে পাল্টে সেঁকে নিলাম। এরপর আমি ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ তেল। তেলটা দিয়ে ভালো করে ভেজে নেব। দুটো দিকই ভালো করে এরকমভাবে ভেজে নেব। এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে বাকিগুলোও এইভাবে ভেজে নেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর মেথি, কাসুরি মেথিটা দিয়েছিলাম, এত সুন্দর একটা স্মেল আসছে যেটা আপনাদের তো আমি শোকাতে পারছি না, কিন্তু সত্যিই খুব সুন্দর লাগছে। এইভাবে কিন্তু এটাও উল্টে পাল্টে প্রথমে সেঁকে নিতে হবে, তারপরে কিন্তু তেল দিয়ে ভাজতে হবে। এইভাবে উল্টে পাল্টে ভালো করে করে এটা ভাজতে হবে, একটু সময় নিয়ে ধরে ধরে। খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় মেথি পরোটা। এইভাবে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে কিন্তু দেখতে পারেন। এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এবার এটাও তুলে নেব। এইভাবে উল্টে পাল্টে পরোটাগুলো সব ভেজে নেব।
একদম রেডি হয়ে গেল মেথি পরোটা। আপনারাও কিন্তু এইভাবে একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আমি যে কাসুরি মেথিটা মেশালাম, অবশ্যই কিন্তু এটা মেশাবেন, এর জন্য স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সফট হয়েছে। এই দেখুন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর লাগছে।
দেখলেন মেথি শাকের পরোটাটা কত সুন্দর লাগছে দেখতে, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর। আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। শুধুমাত্র এই একটা জিনিস মেশালাম, এটা মেশালে দেখবেন মেথির শাকের পরোটাটা সত্যি সুন্দর খেতে লাগবে। যেরকমভাবে আগে বানাতেন তার থেকে একদিন এরকমভাবে বানিয়ে দেখুন, স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আমার রেসিপিটা ফলো করে আপনারাও একদিন বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের অনুরোধ করব পেজটা ফলো করে নেওয়ার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।